Chattogram Shah Amanat বিমান বন্দর আন্তর্জাতিক রূপ পাওয়ার 24 বছর পেরিয়ে গেল, কার্যকর হয়নি রেগুলেটর এজেন্ট 3 জোন। যে কারণে ইউরোপ আমেরিকাগামী গার্মেন্টস সহ সব ধরনের কার্গো পণ্যকে প্রথমে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাঠিয়ে নিরাপত্তা পরীক্ষা করা হয়। এরপর সেখান থেকে নিরাপত্তা প্রত্যয়নপত্র নিয়ে পাঠানো হয় বিদেশি বায়ারের কাছে। ফলে সময় এবং খরচ দুটোই বাড়ছিল।
আমরা চাই ঢাকার মতো Chattogram বিমানবন্দরটাকেও যাতে এক্সপোর্টের জন্য একটা হাব হিসেবে ইউজ করা হয়।
প্রথমত Chattogram থেকে যেমন ডেডিকেটেড এয়ার শিপমেন্ট ব্যবস্থা নেই, তেমনি আর-এ-থ্রি জোন না থাকায় এখানকার ব্যবসায়ীদের বিদেশি বায়ারের কাছে দ্রুত পণ্য পাঠাতে ছুটতে হয় ঢাকা বিমানবন্দরে। তবে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় এখন Chattogram এ আর-এ-থ্রি জোন প্রতিষ্ঠা জরুরি হয়ে পড়েছে বলে দাবি ব্যবসায়ীদের।
এয়ার শিপমেন্ট করতে আমাকে ঢাকা এয়ারপোর্ট অথবা ক্যালকাটা এয়ারপোর্টে পাঠাতে হবে, এটা তো কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। Chattogram Airport ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে একটা আলাদা জোন হতেই পারে, একটা সিকিউরড ওয়্যার হাউস হতে পারে।
এই অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের সিকিউরিটি প্রোটোকল অনুযায়ী ইউরোপ আমেরিকার বিভিন্ন গন্তব্যে সরাসরি পণ্য পাঠাতে Chattogram শাহ আমানত বিমানবন্দরে স্থাপন করা হচ্ছে আর-এ-থ্রি জোন। এর আওতায় যে কোনো রপ্তানি পণ্য বিমানবন্দরে আসা থেকে শুরু করে সংরক্ষণ, প্যাকেজিং সহ বিমানে তুলে দেওয়া পর্যন্ত অন্তত 6 স্তরের নিরাপত্তা বলয় থাকবে।
পুরো সিস্টেমটাকে যে একটা RA-3 জোনের আওতায় আনা হয়, ওইটা আমরা সেট আপ করতে যাচ্ছি। ওইটার জন্য আমাদের প্ল্যানিং রেডি, আমরা যে কোনো সময় হয়তো বা কাজ শুরু করব।
আর-এ-থ্রি জোনে দেশ বিদেশে প্রশিক্ষণ নেওয়া নিরাপত্তা কর্মী যেমন থাকবে, তেমনি থাকবে এক্সপ্লোসিভ ডিটেকশন সিস্টেম, K9 বা ডগ স্কোয়াড ব্যবস্থা থাকবে বিশেষায়িত এ জোনে।
কিছু রিকোয়ারমেন্ট তাদের থাকে, ওই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল না করলে আপনি ইউরোপে সরাসরি কার্গো ফ্লাইট অপারেট করতে পারবেন না।
2005 সাল থেকে শুরু হয়ে 2021 সাল পর্যন্ত Chattogram শাহ আমানত বিমানবন্দরে কার্গো বিমান চালু থাকলেও করোনার সময় তা বন্ধ হয়ে যায়। তবে সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় Chattogram থেকে চলতি মাসে এয়ার শিপমেন্ট চালুর ব্যবস্থা নিয়েছে শাহ আমানত বিমানবন্দর কর্তৃপক্ষ। বাংলাদেশের তৈরি পোশাকের মূল বাজার ইউরোপ এবং আমেরিকা। আবার এসব দেশে পণ্য পাঠাতে গেলে নানা রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়। এসব পরীক্ষা হয় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। তবে Chattogram শাহ আমানত বিমানবন্দরে বিশেষ জোন কার্যক্রম শুরু করলে সে পরীক্ষা মধ্যপ্রাচ্য নয়, হবে Chattogram শাহ আমানত বিমানবন্দরে। আর এর ফলে খরচ যেমন কমে আসবে, তেমনি সরাসরি ইউরোপ আমেরিকার গন্তব্যে পৌঁছাবে বাংলাদেশের তৈরি পোশাক। Chattogram শাহ আমানত বিমানবন্দর থেকে কমল দে, সময় সংবাদ।